শিক্ষার্থীরা, তোমাদের শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা শিক্ষাবর্ষ 2025-26-এ সার্কুলারে বেশ কিছু নতুন পরিবর্তন এসেছে। শিক্ষার্থীরা, তোমাদের ভর্তি পরীক্ষা নতুন তারিখ তোমরা ইতিমধ্যে জেনে গেছো যে A1 unit এবং A2 unit পরীক্ষা হবে 13ই জানুয়ারি এবং বি ইউনিটে পরীক্ষা হবে 14ই জানুয়ারিতে। প্রতিটি পরীক্ষায় তোমাদের বিকাল 3টা থেকে 4:30 পর্যন্ত, তবে তোমাদের 2:30টার মধ্যে কিন্তু আসন গ্রহণ করতে হবে। আবেদন চলবে 8ই ডিসেম্বর থেকে 20শে ডিসেম্বর পর্যন্ত। শিক্ষার্থীরা, তোমাদের ভর্তি পরীক্ষা দিয়ে এসএসসি যারা 21, 22 ও 23 এবং এইচএসসি যারা 24, 25 সালে রয়েছে তারা সবাই আবেদন করতে পারবে। সেকেন্ড টাইমারদের জন্য কোনো প্রকার কোনো নাম্বার কাটা যাবে না, 4টা ভুলের জন্য 1 নাম্বার কাটা যাবে, অর্থাৎ 0.25 করে নাম্বার কাটা যাবে। ভর্তি পরীক্ষায় তোমাদের কিন্তু কোনো প্রকার পাস নাম্বার নেই এখানে। শিক্ষার্থীরা, সাধারণ ক্যালকুলেটর তোমাদের ব্যবহার করা যাবে পরীক্ষাতে। তোমাদের ভর্তি পরীক্ষা সার্কুলারে তোমাদের ভর্তি পরীক্ষা 80 নাম্বার থাকবে, অর্থাৎ 80টি এমসিকিউ, জিপিএর উপর থাকবে 20 নাম্বার, অর্থাৎ তোমাদের এসএসসি জিপিএ কে 2 দিয়ে গুণ করবে এবং তোমার এইচএসসি জিপিএ পেয়েছো তুমি, অর্থাৎ তোমাদের পয়েন্ট, সেই পয়েন্টকে 2 দিয়ে গুণ করো, টোটাল 20 নম্বরের উপর তোমার কিন্তু জিপিএ থাকবে, অর্থাৎ মোট 100 নাম্বারের উপর তোমাদের মেরিট করা হবে। অর্থাৎ তোমাদের ভর্তি পরীক্ষা 80 এবং জিপিএর উপর 20, দুইটা মিলে মোট 100 নম্বরের উপর তোমাদের মেরিট করা হবে। ভর্তি পরীক্ষা কেন্দ্র হবে সিলেট, ঢাকা, চট্টগ্রাম, রংপুর এবং যশোর। আর আর্কিটেকচার A2 ইউনিটের পরীক্ষা শুধুমাত্র সিলেটের মূল ক্যাম্পাসে অনুষ্ঠিত হবে। শিক্ষার্থীরা, তোমাদের আবেদনের যোগ্যতা জেনে নাও। দেখো, এই ইউনিটে অর্থাৎ বিজ্ঞান বিভাগে সর্বনিম্ন জিপিএ নিয়ে আবেদন করা যাবে, 3.3 পয়েন্ট করে 6.5 থাকা লাগবে। তবে তোমাদের এইচএসসি তে গণিতে তোমাদের 3.5 থাকা লাগবে। আর অন্যদিকে বি ইউনিটে সবাই আবেদন করতে পারবে, এখানে 3.3 পয়েন্ট করে 6 পয়েন্টে আবেদন করতে পারবে। এ ইউনিটে আসন রয়েছে 990টি, বি ইউনিটে আসন রয়েছে 613টি। এই 613টির মধ্যে আবার বিজ্ঞানের রয়েছে 220টি, মানবিকের 310টি এবং ব্যবসা শিক্ষা থাকবে 83টি সিট। শিক্ষার্থীরা, তোমাদের নাম্বার বিন্যাস আবেদনের ফি দেখো, A1 ইউনিটে আবেদনের ফি 1250 টাকা। এখানে তোমাদের ফিজিক্স 20, কেমিস্ট্রি 20 নাম্বার থাকবে, ম্যাথে 20 এবং বায়োলজি বা ইংলিশ যে কোনো একটা দাগাতে হবে, এখানে 20 নাম্বার থাকবে। আর সময় থাকবে 1 ঘন্টা 30 মিনিট। আর যারা A2 unit অর্থাৎ আর্কিটেকচার ইউনিটে আবেদন করবে তাদেরকে অতিরিক্ত আরো 150 টাকা দিয়ে মোট 1400 টাকা দিয়ে আবেদন করতে হবে। এখানে তোমাদের ড্রয়িং পরীক্ষা হবে একটা, সেটা 30 নাম্বারের, সময় থাকবে সেটার জন্য আলাদা করে 1 ঘন্টা। শিক্ষার্থীরা, তোমাদের বি ইউনিটে পরীক্ষা রয়েছে, এখানে আবেদনের ফি 1200 টাকা। যারা মানবিক ও ব্যবসা শিক্ষা রয়েছে তারা বাংলায় 15, ইংরেজিতে 15, ম্যাথ অর্থাৎ এসএসসিতে তোমাদের যে ম্যাথ ছিল সেই ম্যাথের উপর 15 নাম্বার, বাংলাদেশের আন্তর্জাতিক উপর 10 নাম্বার আর আইসিটির উপর হবে 10 নাম্বার। আর যারা মানবিক থেকে পরীক্ষা দেবে তাদের পৌরনীতি, অর্থনীতি, ইতিহাস, সমাজবিজ্ঞানের উপর 15 নাম্বার। যারা কমার্স থেকে পরীক্ষা দেবে তাদের হিসাব বিজ্ঞান ও ব্যবস্থাপনার উপর থাকবে বাকি 15 নাম্বার। শিক্ষার্থীরা, আর তোমরা যারা সায়েন্সের বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা বি ইউনিটে পরীক্ষা দেবে তোমাদের বাংলায় 15, ইংরেজিতে 15, জিকেতে 10, ফিজিক্সে 15, কেমিস্ট্রিতে 10 এবং ম্যাথ বা বায়োলজি দুটো যে কোনো একটাতে তোমাদের 15 নাম্বার থাকবে। শিক্ষার্থীরা, আমার চ্যানেলে তোমার নিয়মিত প্রতিটি বিষয়ের সাজেশনগুলো পেয়ে যাবে, সেই সাথে নিয়মিত আপডেটগুলো পেয়ে যাবে, সেগুলো পেতে সাবস্ক্রাইব করে রেখো। ভিডিওটি বেশি বেশি বন্ধুদেরকে শেয়ার করে দাও যাতে অন্যরা জানতে পারে। যদি জানার থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।